আজকে সুন্দর একজন আল্লাহর অলির জীবনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন সিলেট বিজেতা হযরত শাহজালালের অন্যতম সঙ্গী অনুসারী ও সিলেট অভিযানে প্রেরিত মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন। সিলেটের ইতিহাসে বহুল আলোচিত তরফ রাজ্য 1304 খ্রিস্টাব্দে তার মাধ্যমে বিজিত হয়। সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায় মুরার বন্দ নামক স্থানে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের মাজার অবস্থিত। তার জন্ম ও মৃত্যুর তারিখ সম্পর্কে জীবনী গ্রন্থ অনুমানের ভিত্তিতে 1250 সালে জন্ম হয়েছে এবং শাহজালালের মৃত্যুর পূর্বে 1346 খ্রিস্টাব্দ পূর্বে তিনি মৃত্যুবরণ করেন বলে উল্লেখ রয়েছে। আরবের বাগদাদ শহরে বসবাসরত হযরত আলী এর বংশধর অধস্তন পুরুষ সৈয়দ হাসান আরবির ছিলেন সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের পিতা। হযরত আলী এর বংশধর হযরত ইমাম হুসেনের দিক থেকে সৈয়দ পরিবারের আরবের বাগদাদ নগরীতে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের জন্ম হয়। তার বংশধররা তৎকাল বাগদাদের আব্বাসী রাজপরিবারের সঙ্গে আত্মীয়ত্ব সূত্রে সম্পৃক্ত ছিলেন। বিভিন্ন কারণে রাজপরিবারের সাথে নিজ বংশের কলহ বিবাদ বাঁধলে বীতশ্রদ্ধ হয়ে তার বংশের অনেকে বাগদাদ ত্যাগ করে ভারত আগমন করেন এবং তথা স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তাদের মধ্যে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনও ছিলেন। পরিবারের ব্যয়ভার নির্বাহের জন্য সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন দিল্লির সুলতানের অধীনে সৈনিক বিভাগে চাকরি নেন। পরবর্তীতে 1303 খ্রিস্টাব্দে সিপাহসালার পদে উন্নত হয়ে দিল্লি হতে বাংলাদেশ সিলেট ভূমিমুখে শ্রী হট্টে রাজা গৌর গোবিন্দের হাতে প্রতারির মুসলমানদের সহায়তা প্রেরিত হন। প্রতিমধ্যে পূর্বে প্রেরিত সিকান্দার গাজীর সাথে সোনারগাঁ ও আরব হতে আগত প্রখ্যাত আউলিয়া হযরত শাহজালালের সাথে ত্রিবেণীতে দেখা হয়। সেখান থেকে দিল্লির সুলতানি আদেশ অনুসারে শাহজালাল ও সিকান্দার গাজীর সম্মতিক্রমে সেনাবাহিনীর প্রধান হয়ে সিলেট অভিযানে রওনা হন। সিলেট বিজয়ী সমাপ্ত করে শাহজালালের আদেশে 12 জন সঙ্গী দরবেশদের নিয়ে 1304 সালে তরফের সমস্ত ত্রিপুরা রাজার আচনক নারায়ণকে শায়েস্তা করতে তরফ রাজ্য গমন করেন। তরফের অত্যাচারী ত্রিপুরা রাজা আউলিয়াগণের আগমন সংবাদ অবগত হয়ে বিনা সমরে রাজ্য পরিত্যাগ করে ত্রিপুরা রাজাদের আশ্রয় চলে যান। এদিকে তরফ রাজ্য সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন অধিকারে আসে। উল্লেখ্য যে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন সাথে 12 জন আউলিয়া তরফ রাজ্যে আগমন করেছিলেন। তাদের প্রভাবে তরফ রাজ্য বিজিত হওয়ার এটি 12 আউলিয়া মুলুক বলে খ্যাত হয়। অতঃপর তরফের মুসলমানদের আধিপত্য প্রতিষ্ঠিত হলেও উক্ত 12 আউলিয়া ইসলামের বাণী নিয়ে বিভিন্ন স্থানে গমনপূর্বক ধর্ম সাধনায় নিয়োজিত হন। তাদের অধ্যুষিত স্থানে নিজ নিজ নামে এক একটি দরগাহ বা মাজার বিদ্যমান আছে। এদিকে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন তরফের শাসনভার প্রাপ্ত হন।
তিনি সৈন্যগণসহ যে স্থানে বসবাস করে রাজ্য পরিচালনা করেন সেই স্থান লস্করপুর নামে খ্যাত হয়। সিপাহসালার সৈয়দ নাসির উদ্দীন সময় সিলেটে গিয়ে দরবেশ শাহ জালালের সাথে সাক্ষাৎ করতেন। এক সময় তিনি এক স্বপ্নে দেখে বুঝতে পারেন যে তার পরকালের যাত্রার ডাক এসে গেছেন। তাই তিনি সিলেট গমন পূর্বক শাহজালালের সাথে শেষ দেখা করেন। শাহজালালের সাথে শেষ দেখার উল্লেখ করে সৈয়দ মোস্তফা কামাল শাহ ঐতিহাসিকগণ লিখেন যে শাহজালালের পূর্বে তিনি সিপাহসালার সৈয়দ নাসির উদ্দীন পরলোক গমন করেন। সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিনের পরে তার পুত্র সিরাজ উদ্দিন তরফের শাসন ভারপ্রাপ্ত হন। এই সিরাজ উদ্দিন থেকে সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিন বংশ বিস্তৃত হয়। পরবর্তীতে তার বংশ হতে অলি আউলিয়া, শিক্ষাবিদ, রাজনীতিবিদ অনেক জ্ঞানী গুণীর আবির্ভাব ঘটে। শ্রীহট্টে ইসলাম জ্যোতিষসহ বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থে পাওয়া যায়। শ্রীহট্টের গৌড় রাজ্যের অধিবাসী বুরহান উদ্দিন নামক জৈনিক মুসলমান নিজ ছেলের জন্ম উৎসব উপলক্ষে গরু জবাই করে গৌড় হিন্দু রাজা গৌরগোবিন্দের কাছে অপরাধী সাব্যস্ত হন। ফলে গোবিন্দ বুরহান উদ্দিনের শিশু ছেলেকে ধরে নিয়ে হত্যা করে। বুরহান উদ্দিন বাংলা তৎকালীন রাজা শামস উদ্দিন ফিরোজ শাহের নিকট গিয়ে এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের অভিযোগ করলে রাজা তার ভাগিনে সিকান্দার গাজীকে প্রখণ্ড সৈন্যবাহিনীর সঙ্গে শ্রীহট্টের গৌড় রাজ্য প্রেরণ করেন। শাহী সৈন্য যখন ব্রহ্মপুত্র নদী পার হতে চেষ্টা করে তখনই রাজা গোবিন্দ ভৌতিক শক্তির সাহায্যে মুসলিম সৈন্যের উপর অগ্নিবাণ নিক্ষেপ করে সমস্ত চেষ্টাকে বিফল করে ফেলে। গোবিন্দ ঐন্দ্রজালিক শক্তির প্রভাবে সিকান্দার গাজী প্রতিহত ও বিফল মনোরথের সংবাদ দিল্লি সম্রাট আলাউদ্দিন খিলজির নিকট পৌঁছলে সম্রাট এই সংবাদে মর্মাহত হন। পরবর্তীতে সম্রাট তার রাজদরবারে আলেম ওলামা সহ জ্যোতিষীদের সাথে আলোচনা এই মর্মে অভিহিত হন যে সুলতানের সেনাবাহিনীতে আধ্যাত্মিক শক্তিসম্পন্ন এক ব্যক্তি রয়েছে, তার নেতৃত্বে অভিযান প্রেরণ করা হলে গৌরী গোবিন্দ জাদু বিদ্যার মোকাবেলা করে সিলেট বা শ্রীহট্ট জয় সম্ভব হবে। জ্যোতিষীরা উক্ত আধ্যাত্মিক শক্তি সম্পন্ন ব্যক্তির পরিচয়ে পন্থা হিসেবে এও বলেছিল, আগামী 2-1 রাত্রের মধ্যে দিল্লি নগরীতে প্রখণ্ড ঝড় বৃষ্টি, সমস্ত নগরী ভেসে যাবে, প্রতিটি ঘর বাড়ির বিষম ক্ষতি লক্ষিত হবে, কোথায় কোনো প্রদীপ থাকবে না, একটি মাত্র তাঁবু ব্যতীত। সম্রাট জ্যোতিষীদের কথা মতন অনুসন্ধান করে সে ঝড় বৃষ্টি রাতে দেখতে পেলেন যে একজন সাধারণ সৈনিক একটি তাঁবুতে একাগ্র মনে বসে কোরআন পড়ছেন। সম্রাট সেখানে উপস্থিত হয়ে তার সব বিষয় অবগত হয়ে সিলেট অভিযানের নেতৃত্বে দেওয়ার অনুরোধ জানান। তিনি সৈয়দ নাসিরুদ্দিন সম্রাটের আদেশে সম্মত হলে সম্রাট তাকে সিপাহসালার সনদ প্রদানের মধ্যে সিকান্দার গাজীর কাছে প্রেরণ করেন। সে থেকে তিনি সৈয়দ নাসিরুদ্দিন হতে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন নামে খ্যাতি হন।
শাহজালাল দিল্লি হতে বুরহানুদ্দিনকে সহ 240 জন সঙ্গী চর সহ সিলেটের উদ্দেশ্যে রওনা হলেন। শাহজালাল সাতগাঁও এসে ত্রিবেণীর নিকট দিল্লির সম্রাট প্রেরিত অগ্রহ বাহিনী সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের সাথে মিলিত হন। সৈয়দ নাসিরুদ্দিন শাহজালাল সম্পর্কে অবগত হয়ে তদীয় শিষ্যত্ব গ্রহণের অভিপ্রায় ব্যক্ত করেন। পথে পথে শাহজালালের শিষ্যত্ব বর্ধিত হতে লাগলো। ত্রিবেণী থেকে বিহার প্রদেশে আসার পর আরো কয়েকজন ধর্মযোদ্ধা অনুষঙ্গী হলেন। এদের মধ্যে হিসামুদ্দিন, আবু মুজাফফর উল্লেখযোগ্য। এখান থেকে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের আনিত 1000 আশ্রোহী ও 3000 পদাতিক সৈন্য শাহজালাল নিজ সঙ্গীদের নিয়ে সোনারগাঁও অভিমুখে সিকান্দার গাজীর সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে রওনা হন। কিছু অলৌকিক ঘটনা ছিল। সিলেট আসার পথে বিভিন্ন স্থানে শাহজালাল আউলিয়া কেরামতি ও অলৌকিক বিভিন্ন ঘটনায় শ্রীহট্ট সিলেট রাজগোবিন্দ বীতশ্রদ্ধ হয়। শাহজালাল সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের নেতৃত্বে নিজ সৈন্যবাহিনী নিয়ে সিলেটের চৌকি পরগনায় উপস্থিত হলে রাজা গৌরগোবিন্দ তাদেরকে প্রতিরোধ করার লক্ষ্যে জাদুমন্ত্র সহ এক প্রকাণ্ড লৌহ ধনুক শাহজালালের কাছে প্রেরণ করে, যা শর্ত ছিল যদি কেউ এই উক্ত ধনুকের যা ছিন্ন করতে পারে তখন গোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। শাহজালাল তার দলের লোকদের ডেকে বলেন, যে ব্যক্তি সমস্ত জীবনে কখনো ফজরের নামাজ কাজা হয় নাই বা বাদ পড়ে নাই, একমাত্র সেই পারবে গোবিন্দ লৌহ ধনুক জয় করতে। অতঃপর মুসলিম সৈন্য দলের ভিতর অনুসন্ধান করে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনকে উপযুক্ত পাওয়া গেল এবং তিনি সেই ধনুক নষ্ট করলেন। আমরা আজকে শুনতে পেলাম আল্লাহর একজন অলি, একজন সাধক, একজন দরবেশের এবং একজন ইসলামিক যোদ্ধার কথা, যিনি হলেন মুরার বনে এখনো শুয়েছেন সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার। আরও এরকম অনেক অনেক আল্লাহর অলি এবং অনেক ইসলামিক যোদ্ধা যারা আছে তাদের জীবনী জানতে আমাদের সাব মিডিয়া ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল বাটনটা অন করে রাখুন। আর সকল তুর্কি সিরিজ দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাব মিডিয়া টেলিগ্রাম ও ওয়েবসাইটের সঙ্গে সংযুক্ত থাকবেন। আজকে বলে এই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।